আল্লাহ নবী বিশ্ব নবী রামাতুল্লামী ওনার একজন সাহেবি যার নাম হল আবদুল্লাহ রাজি আল্লাহ এই আবদুল্লাহ রাজি আল্লাহ আলহু তিনি তখন আল্লাহ নবী বিশ্ব নবীর দরবারে মুসলমান হয়ে গেছে সকালে একবার আসে বিকালে আরেকবার আসে বাইরে আমার বিশ্বনবীর রহমাতুল্লিল আলামিন এর সাহাবী আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা হলো আল্লাহর নবীর দরবারে যায় সকালবেলা যে কাপড়টা পরিধান করে যায় বিকালবেলা আবার ওই কাপড়টা চেঞ্জ করে আসে পরিবর্তন করে আসে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা তিনি ছিলেন দনি বাবার সন্তান আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা বিশ্বনবীর রহমাতুল্লিল আলামিনের দরবারে কেন আসা যাওয়া করে এই জন্যে জন্য একদিন ধরে ফেললেন আর তখন ডাক দেওয়া বলল তুই কিনা মোহাম্মদের দরবার না ছাড়লে আব্দুল আমি এই মুহূর্তের মধ্যে তোকে মারপিট করব এইভাবে মারতেছে মারতে মারতে হঠাৎ করে আবদুল্লা আল্লাহ তার আনু ডাক দেওয়া বলেন চাচা আপনি আমাকে মারতে পারেন আপনি আমাকে মারতে পারেন গো চাচা এরপরেও আমি মোহাম্মদের দরবার ছাড়ব না এমনি ওনার চাষা যখন ডায় বলে ও আব্দুল তুই শুনে রাগ আব্দুল তুই মোহাম্মদের দরবার যদি তুই না ছাড়ো তাহলে তোর বাবার যে সম্পদ রয়েছে তোর বাবার সম্পদ থেকে তোকে একা সম্পদ দেওয়া হবে না আব্দুল্লাহ সম্পদ আমি চাই না এ কানার সম্পদ আমি চাই না চাষাগো আমাকে এর এ কানার সম্পদ দেওয়ার কোনো প্রয়োজন নাই শুধু আমাকে এ বারের মতো বিশ্ব নবীর দরবারে যেতে দাও এমনি ওনার চাচা এতক্ষণ ডাক দেয়া বলল আব্দুল জারে মোহাম্মদের দরবারে যাবে অসুবিধা নাই তবে আব্দুল তোর গায়ের মধ্যে যে কাপড়টা রয়েছে ওই কাপড়টা পর্যন্ত তোর বাবার টাকার কেনা আব্দুল জারে তুই মোহাম্মদের দরবারে যা অসুবিধা নাই তবে উলঙ্গ হয়ে হয়ে তুই মোহাম্মদের দরবারে যা আব্দুল্লাহ রাজি আল্লাহ আপনি মনে মনে ভাবতেছেন আমি যদি উলঙ্গ হয়ে যাই তাহলে মনে হয় বিশ্ব নবীর দরবারে না না আমি একটা মুহূর্তের জন্য আমাকে আটকায় রাখতে পারবে না দুনিয়ার মধ্যে যদি আমি উলঙ্গ হই চাচা এই কিছু সময়ের জন্য উলঙ্গ করে আমার কোনো অসুবিধা নেই কিন্তু কে ময়দানে মনে জানে মাঠে উলঙ্গ করার পরে যদি আমি ইমান বিক্রি করে দেই এই উলঙ্গ হওয়ার বয়ে এই উলঙ্গ হওয়ার বয়ে উলঙ্গ হওয়ার বয়ে যদি আমি ইমান বিক্রি করে দেই আর কেমতের ময়দানে কঠিন আচরণের মাঠে আল্লাহ রাব্বুল আমিন যদি আমাকে বলেন আল্লাহ যখন বলবেন আবদুল্লাহ এ কেন ইমান বিক্রি করে দিলে এই জন্যে যা তুই জাহান নামের মধ্যে যা যা জাহান্নামের মধ্যে যা ও সহ্য করতে পারবো না চাচা গো কিয়ামতের ময়দানে কোদিন আশরের মাঠে এই জাহান্নামের আগুনের মধ্যে আমি যদি যাই জাহান্নামের আগুন আমি সহ্য করতে পারবো না চাচা গো এই জন্য আমি উলঙ্গ হয়ে গেলাম ভাইরা আমার লক্ষ্য করে দেখুন দেখা যায় আবদুল্লাহ রা দিয়াল্লা উ তার তখন উলঙ্গ হয়ে গেলেন উলঙ্গ হওয়ার পরে উনি উনার মাকে তখন ডাক দেওয়া বলেন মা গো ও মা আমাকে একটা কাপড় দেন ও মা মা এই কাপড়টুকু পরিধান করে আমি বিশ্ব নবীর দরবারে যাব এমনি আব্দুল্লাহ রাজিয়াল্লাহ আবু উনার মা এত ছোট্ট একখানা কাপড় দিয়েছেন এই কাপড় পরিধান করার পরে ভালো করে সুজা হয়ে দাঁড়াতে পারে না ভালো করে সুজা হয়ে যদি দাঁড়ায় তখন স্থান দেখা যায় বাইরে আমার লক্ষ্য করে দেখুন আবদুল্লাহ রাজি আল্লাহ তালু এই ছোট্ট কাপড় পরিধান করে পাকা হয়ে হয়ে বিশ্বনবী রামা রাহমাতুল্লিল আলমিনের দরবারের মধ্যে গেছে গভীর অজনের মধ্যে আল্লাহ নবী বিশ্বনবী নবী আমিন যে মাত্র হুজরার দরজাটা খুললেন দরজাটা খোলার পরে এই মুহূর্তের মধ্যে লক্ষ্য করে দেখেন কে জানি হুজরার সামনে পাকা হয়ে আছে আল্লাহর নবী ডাক দিয়ে বলেন তুমি কে গো এই গবীর রজনীর মধ্যে আমার হুজুরার সামনে পাওয়া হয়েছে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা উনাকে ডাক দেয়া বলেন রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী হো আমার নাম হলো আব্দুল্লাহ আল্লাহর নবী ডাক দেয়া বলেন কুন আব্দুল্লাহ আমার তো আর আব্দুল্লাহ নামে সাহাবীরা আছে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা উনাকে ডাক দিয়ে বলেন ইয়া রাসূল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ ওগো নবীজি আমার নাম ছিল আব্দুল ইয়া রাসূল আল্লাহ ইয়া এই আব্দুল পরিবর্তন করে আমার নাম রেখে দিয়েছেন আব্দুল্লাহ ওগো নবীজি আমি কেন আমি কেন আপনার দরবারে বারবার আসা যাওয়া করি এই জন্য আমার চাচা আমাকে মারপিট করেছে আল্লাহ নবীর সুন্নতে রামাদুল্লাগ বলেন আব্দুল্লাহ রে কিন্তু আমার ওই আব্দুল্লাহ তো বাবার সন্তান ছিল ও আবদুল্লাহ তোমার এই অবস্থা কেন আমার আবদুল্লাহ তো সকালে যখন একটা কাপড় পরিধান করে আসতো বিকালে ওই কাপড়টা চেঞ্জ করে আসতো আমার আবদুল্লাহ তো মা বাবার সন্তান ছিল কিন্তু আমার আবদুল্লার এই অবস্থা কেন ও আবদুল্লাহ তুমি কেন সুজা হয়ে দাঁড়া দাঁড়াও না

আপনার কাছে কেন আমি আশা দেওয়া করি আমি যদি আপনার দরবার চারি তাহলে আমার চাচা বলেছে ইয়ে কানার সম্পদ আমাকে দেবে না আমি ডাক বললাম চাচাগো ইয়ে কানার সম্পদের কোনো প্রয়োজন নাই শুধু একটি বারের জন্যে আমার বিশ্ব নবীর চেহারাটা দেখার জন্য আমাকে দিয়ে দাও এরপর যে আমার চাচাটা একদিকে বললেন আবদুল্লা রে যা মোহাম্মদের দরবারে চলে যা তবে তুই উলঙ্গ হয়ে চলে যা কারণ তোর গায়ের মধ্যে যে কাপড়টা রয়েছে ওই কাপড়টা তোর টাকার কেনায় না ওই কাপড়টা তোর আব্বার সম্বদের কেনা ইয়ার সুরাল্লাহ হাবিবাল্লাহ ও দিদি এই জন্যে আমি উলঙ্গ হয়ে গেলাম আর আমার আম্মাকে ডাক দেওয়া বললাম আমাকে একটা কাপড় গো মা ওই কাপড়টা পরিধান করে আমি বিশ্ব নবীর দরবারে যাবো আমার মা ছোট্ট কানা কাপড় দিয়েছে যে কাপড়টা পরিধান করার পরে আমি যদি সুজা হয়ে দাঁড়াই কোনো বিধি তাহলে লজ্জাস্থান দেখা যায় এই জন্যে বাকা হয়ে হয়ে আপনার দরবারে এসেছে কোন সময় আপনি দরজাটা খুলবেন গো আর দরজা খোলার পরে চেহারা মুবরক দেখার জন্য আমি এই কবির রজনী পর্যন্ত অপেক্ষা করেছি রাম আবদুল্লা বললেন আব্দুল্লাহ রে আয় আমার ঘরের মধ্যে ও আব্দুল্লাহ আমার ভালোবাসায় আমার প্রেমে আমার मोहब्बतে তুই উলঙ্গ হয়ে গেলে রে আব্দুল্লাহ এই যে নেয়তন তুই আমি বিশ্ব নবীর পক্ষ থেকে আমি তোকে দুইটা জামা দিলাম বিশ্ব নবীর পক্ষ থেকে দুইটা জামা যেমন তেমন জামা না এই জামাগুলো জান্নাতি জামা কথা বলেন ঠিক কি ভাইরা আমার লক্ষ্য করে দেখুন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা নুকি বিশ্ব নবীরা রাহমাতুল আলামিন দা এভাবে বলেন আব্দুল্লাহ রে এবারে বলনা তোর কোনো ছাওয়া থেকে নাই আব্দুল্লাহ নাদি আল্লাহ তাআলা অনুদ্য এভাবে বলেন রাসূলুল্লাহ ইয়া হাবিবাল নবী ও আমার কোনো ছাওয়া পাওয়া নাই তবে একটা মাত্র ছাওয়া পাওয়া আছে ওগো নবীজি আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে শাহাদাতের মর্যাদা দেন আরো জোরে বলেন না সুবহান ইয়া রাসূল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ ওগো নবীজি আমাদেরকে শাহাদাতুল মর্যাদা যেন আল্লাহ দেন এই জন্য আল্লাহর দরবারে দোয়া করেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বিশ্বনবী আব্দুল্লাহর ব্যাপারে দোয়া করলেন এবার কেমন গানি আব্দুল্লাহর ব্যাপারে দোয়াটা কবুল হয়ে গেল এবার আল্লাহর নবী বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন এর সাহাবী আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলাকে তাবুকের যুদ্ধের ময়দানের মধ্যে নেওয়া হলো তাবুকের যুদ্ধ না হলো না বাইরে আমার লক্ষ্য করে দেখুন আবদুল্লা নিয়াল্লাহ তালানু রাস্তার মধ্যে তখন অসুস্থ হয়ে পড়লেন অসুস্থ অবস্থায় আব্দুল্লাহ রাজি আল্লাহ তালানু এই পৃথিবী থেকে বিদায় হয়ে গেছে রামাতুল্লিল আলামিন ডাক দিয়া বললেন সাহাবীরা আমার আব্দুল্লাহ লাশকে তোমরা দ্রুত করো আবদুল্লাহকে গুসল দাও আবদুল্লাহকে গুসল দিয়ে আবদুল্লাহকে তোমরা কাপড়ের কাপড় পরাও ও সাহাবিরা আমি আমার আব্দুল্লাহ আবদুল্লাহর জানাজা আমি বিশ্বনবী পড়াবো বলেন না সুমান আমি নিজে ইমামতি করব কাফন তোমরা তাড়াতাড়ি প্রস্তুত করো ভাই আমার লক্ষ্য করে দেখো আবদুল্লাহ আল্লাহু তাআলা নুকে গোসল দে হলো শেষ পর্যন্ত আব্দুল্লাহকে গোসল দেওয়া হলো সাহাবীরাও কানলে বিশ্বনবীও কানতে আর সাহাবীরা তখন দায়ে বলেন আব্দুল্লাহরে তোর ভাগ্য কত ভালো বিশ্বনবী তোর জানাজার ইমামতি করবেন আরো দূরে বলেন না সুবহানাল্লাহ ভাইরা মান লক্ষ্য করে দেখুন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা নুকে শেষ গুসল দেওয়া হলো শেষ গুসল দেওয়ার পরে এবার আবদুল্লাহ লাশকে যখন সামনে রাখা হলো আল্লাহ নবী বিশ্ব নবী রামাতুল্লিল আলমিন আব্দুল্লাহ জানাদার নামাজের ইমামতি করলেন জানাদার নামাজের ইমামতি করার পরে আব্দুল্লাহ রাজি আল্লাহ তালানহ ওনার লাশটা উঠানো হলো সাহাবেরাও আবদুল্লাহ রাজি আল্লাহ তালানহুল লাশকে কবরের দিকে নিয়ে দেওয়া হল কবরের মধ্যে দিয়ে মাত্র হলো আল্লাহ নবী বিশ্বনবী রামা আব্দুল নীলামী এবার সাহাবিনের ক্ষেত্রক্ষণ ডাক গিয়া বললেন সা রে দে আব্দুল্লাহ লাশটা আমি বিশ্বনবী অনবী মধ্যে দে দে আব্দুল্লাহ লাশটা আমি বিশ্ব অনবী রামা আবদুল নীলাল মধ্যে আব্দুল্লাহ্ লাশটা দে দে এইমাত্র লাশটা বিশ্বনবী রামাতুল্লিল আলমিনের কুলের মধ্যে দেওয়া হলো এবার আল্লাহ নবী বিশ্বনবী রামাতুল্লিল আলমিন এইভাবে কুলের মধ্যে আবদুল্লা স্থানে আকাশের দিকে তাকায় তখন ডাক দেওয়া বলেন আল্লাহ আমি আবদুল্লার প্রতি সন্তুষ্ট ও গোরাবুল আপনিও আবদুল্লার প্রতি সন্তুষ্ট হইয়া যা আল্লাহ বলেন প্রভু আমি বিশ্বরবী রামা তুল্লি লালামিনের কুল থেকে ও গোরাপুল আলামিন আপনার কুদরতি কুলের মধ্যে আমি রেখে দিলাম এবার লক্ষ্য করে দেখেন সাহাবিরা তখন মাটির মধ্যে গোরাগুরি শুরু করে দিয়েছে খান্নায় ভেঙে দি খান্নায় বেঙ্গে পড়েছে বিশেষ করে সাহাদি আবি অকাশ রাজি আল্লাহ ও তালা বিশ্ব একজন সাহাবি তিনি তখন মাটির মধ্যে ঘোড়া শুরু করে দিয়েছেন কান্না শুরু করে দিয়েছেন আর ডাক ভালো ও আবদুল্লা তোর জায়গায় যদি আমি হকাশ তাহলে আমার কতই না বাক্য ভালো হতো বাইর আমার সাহাযাতির মোর দাদা শাহাদাতের মরণ পেয়েছেন আব্দুল্লাহ রাজি আল্লাহ মনে আছেন আপনাদের আবদুল্লাহ কিন্তু বিশ্ব নবীর দরবারে দরখাস্ত করছিলেন মনে আসেনি আল্লাহর কাছে হাত তুলে দোয়া করে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে শাহাদাতের মর্যাদা দেন ওগো নবীজি আপনার জন্য আমি ঘর বাড়ি ছেড়ে দিয়েছি ওগো নবীজি আপনার জন্য সম্পদ ছেড়েছি আপনার জন্য আমি উলঙ্গ হয়েছি এতে কোনো অসুবিধা নাই ও কোনো বিজি আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে শহীদ মরণ দেয় ভাইয়ের আমার লক্ষ্য করে দেখেন আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিনের সাহাবী আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা তিনি রাস্তার মধ্যে জিহাদের ময়দানের মধ্যে গেছেন রাস্তার মধ্যে তিনি শাহাদাত বরণ করেছেন রাস্তার মধ্যে ইন্তেকাল করেছেন আল্লাহর নবী বলেছেন আল্লাহর রাস্তায় কেউ যদি মারা যায় তাহলে মহান আল্লাহ তাকে সাদাতের মরণ দেন